হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে দেখো স্বস্তির বৃষ্টি, এটাই হচ্ছে সবার কাছে এখন নতুন আশা যে কবে থেকে বৃষ্টি হবে সেই আশায় বসেছিল অনেকেই, সবাই বলতে গেলে। তো আজকে সেই স্বস্তির বৃষ্টি হচ্ছে। তো দেখো এদিকে মাম্মামও বৃষ্টি দেখে নিজের ভাষায় সেটা প্রকাশ করছে। এই দেখো ও বৃষ্টি দেখে বৃষ্টির দিকে ওকে কোলে করে নিয়ে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো দেখো বৃষ্টি দেখে ও কতটা খুশি,
মাম্মা, বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
ঝমঝম করে বৃষ্টি পড়ছে আর ও সেই বৃষ্টির শব্দটা শুনছে আর দেখছে। দেখো কি সুন্দর করে মাঝে মাঝে বাতাসে গাছপালাগুলো নড়ছে, ও সেটাই দেখছে। দেখো খুব সুন্দর একটি আবহাওয়া, দারুণ লাগছে সবকিছু মিলিয়ে। অনেক দিন ধরে আশা করেছিলাম কবে বৃষ্টি হবে কবে বৃষ্টি হবে, অবশেষে বৃষ্টির দেখা মিলল। তবে গরমটাও কমেনি, এত বৃষ্টি হওয়া সত্ত্বেও গরম একটুও কমেনি, যেমন গরম ছিল সেরকমই রয়ে গেছে। তবে বাতাস যখন বৃষ্টি হচ্ছিল তখন একটু একটু বাতাস হচ্ছিল বলে ঠান্ডা বাতাস ঘরের ভিতরে আসছিল, তখন খুব ভালো লাগছিল। তারপর আবার গরম লাগছিল বাতাস বন্ধ হয়ে যাওয়ার পরে, তখন যেমন গরম ছিল তার সেরকমই ছিল। তো এই দেখো এখন মাম্মা জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। দেখো বাইরে বৃষ্টি পড়ছে, ও সেটাই জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
কি হচ্ছে? বৃষ্টি হচ্ছে? মামা, তুমি সেটা দেখছো? হ্যাঁ।
দেখো ও কতটা খুশি। বাইরেটাও তোমাদের একটু দেখাচ্ছি, দেখো এইখানে বৃষ্টি দিয়ে পড়ছে আর ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখছে। তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মামের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভালো থেকো সকলে।